Welcome বন্ধুরা, আজকে আমরা করব তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ পরিমাপ অধ্যায়ের আয়তন মাপক চোঙ এবং আয়তন মাপক চোঙের সাহায্যে কিভাবে তরলের আয়তন মাপব এবং ওই আয়তন মাপক চোঙের সাহায্যেই কিভাবে আমরা অসম আকৃতির কঠিন বস্তুর আয়তন মাপব, সেই জিনিসটা আমরা আজকে করব। তো তোমরা এই জিনিসটা ভালো করে দেখবে পুরো ভিডিওটা, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে কিভাবে আমরা তরলের এবং অসম আকৃতির কঠিন বস্তুর আয়তন মাপতে পারি মেজারিং সিলিন্ডার বা আয়তন মাপক চোঙের সাহায্যে। তো চলো দেরি না করে আমরা শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা আয়তন মাপক চোঙ বা মেজারিং সিলিন্ডারের একটা ছবি এঁকেছি। মেজারিং সিলিন্ডার এরকম টাইপের হয়, একটা লম্বা নলের মতো, আর তলায় স্ট্যান্ড মতো থাকে, আর মুখটা এরকম থাকে যেটা দিয়ে জল বার করাও যায় এবং মুখ দিয়ে জল দেওয়াও যায়। এর গায়ে দেখো আমি দাগ টেনেছি এরকম দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। তো এটা হচ্ছে একশো মিলিলিটার আয়তন মাপার জন্য এই মেজারিং সিলিন্ডারটা। হ্যাঁ, এরকম আছে, দশ মিলিলিটারও মাপা যায়, কুড়ি মাপা যায়, পঞ্চাশ মাপা যায়, তারপরে দুশো, পাঁচশো এবং এক লিটার অবধি মাপা যায় বিভিন্ন ধরনের মেজারিং সিলিন্ডার দিয়ে, ঠিক আছে। তো এটা হচ্ছে একশো মিলিলিটারে, দশেরও আছে। তো দশেরগুলো কী থাকে, আমি দশ, কুড়ি, তিরিশ এরকম লিখেছি, ওখানে থাকে এক, দুই, তিন, চার, মানে এক একটা দাগ মানে এক, দুই, তিন, চার করে। তো যাই হোক, এটা একশো মিলিলিটারের মেজারিং সিলিন্ডার বা আয়তন মাপক চোঙ। এর গায়ে এরকম দশ কুড়ি করে দাগ কাটা থাকে এবং এই দশ কুড়ি এগুলো হচ্ছে কি মিলিলিটার বা সিসি, মিলিলিটার বা সিসি, মিলিলিটার বা সিসি, মিলিলিটার সিসি একই মাপ, এটা হচ্ছে আয়তনের একক, ঠিক আছে। এইবার ধরো জলের আমরা আয়তন মাপবো, সেটাকে কী করতে হয়, যতটুকু জলের আয়তন মাপবো সেই পরিমাণ জল এখান দিয়ে ঢালতে হয়, ঠিক আছে। এবার ঢালার পরে দেখা গেল যে জলটা ধরো তোমার এই অবধি উঠেছে, এই অবধি জলটা উঠেছে, ধরো জলটা উঠেছে এই পঞ্চাশ অবধি, ঠিক আছে। তাহলে জলের লেভেলটা হচ্ছে পঞ্চাশ অবধি আছে।
তাহলে জলের আয়তন কত হবে? পঞ্চাশ মিলিলিটার। এই দশ কুড়ি তিরিশ এগুলো হচ্ছে সব মিলিলিটার, ঠিক আছে? তো যেরকম তুমি তরলের আয়তন মাপবে তোমাকে সেই অনুযায়ী তোমাকে ওই আয়তন মাপক চোঙ নির্ধারণ করতে হবে। তুমি যদি এখন ধরো বেশি আয়তনের কিছু মাপতে চাও, যার আয়তন হয়তো দেখা গেলো আড়াইশো তিনশো মিলিলিটার, তো তখন সেক্ষেত্রে তোমায় এই মাপক এই আয়তনী মাপক চোঙ দিয়ে মাপা যাবে না। সেক্ষেত্রে তোমার হয়তো পাঁচশো মিলিলিটার যে বড় যেটা, সেই রকম আয়তন মাপক চোঙ ব্যবহার করতে হবে। আবার দেখা গেল তুমি হয়তো পাঁচ লিটার বা ছ লিটার ছ মিলিলিটার এইরকম কিছু তরলের আয়তন মাপবে, তাহলে সেক্ষেত্রে তোমায় এই এত বড় দিয়ে মাপলে চলবে না, সেক্ষেত্রে তোমায় ওই দশ মিলিলিটার আয়তনের যেটা আছে সেইটা দিয়ে তোমায় মাপতে হবে, ঠিক আছে? তো তুমি যেরকম পরিমাণ নেবে সেই রকম পরিমাণ মেজারিং সিলিন্ডার তোমায় ব্যবহার করতে হবে। তো আমি এটা দিয়ে তোমায় দেখাচ্ছি। তো দেখো এখানে জলটা হচ্ছে পঞ্চাশ দাগ অবধি এসছে, তার মানে জলের আয়তন হচ্ছে পঞ্চাশ মিলিলিটার, ঠিক আছে? বোঝা গেছে? এইবার তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো যে আমি যে জলের উপরের তলটা আমি করেছি, তলটা কিন্তু একটু কার্ভ বা বাঁকানো আছে। তো জল কিন্তু মেজারিং সিলিন্ডারের মধ্যে এরকম একটু বাঁকানো থাকে, একটু কার্ভ করা, কার্ভ হয়ে থাকে। তো সেক্ষেত্রে প্রশ্ন আসে যে আমরা কোন মাপটা নেব, উপরের মাপটা না নিচের মাপটা? তো নিয়ম অনুযায়ী এই নিচের মাপটা নেওয়া হয়। নিচের যে অংশটা এটাকে বলা হয় লোয়ার মিনিসকাস। এই লোয়ার মিনিসকাসটা যার সাথে মিশছে, এখানে দেখো পঞ্চাশের সাথে মিশছে, তাহলে এই জলের আয়তন হবে পঞ্চাশ মিলিলিটার, ঠিক আছে? এইবার কিছু কিছু পদার্থ আছে যাদের এই তলটা, উপরের তলটা যদি পারদ ঢালতাম তাহলে উপরের তলটা কিন্তু এই রকম হতো, উল্টো দিকে বাঁকানো থাকতো। সেক্ষেত্রে এই উপরের তলের মাপটা নেওয়া হয়, মানে এই মাপটা ধরা হয়, ঠিক আছে? তো এতে করে কী হয়, সামান্য একটু ত্রুটি থাকে মেজারিং সিলিন্ডারে মাপলে, কারণ এইটুকু আয়তনে তো তরলের কোনো মাপই পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য সামান্য ত্রুটি এইটুকু থাকে, কিন্তু সেই ত্রুটি আমাদের সাধারণ কাজকর্মে কোনো বিঘ্ন ঘটায় না, সেই ত্রুটি আমাদের সাধারণ কাজকর্মে বিঘ্ন ঘটায় না, সেইটা আমরা আমাদের হয়ে যায়। কিন্তু যদি নিখুঁত কিছু পরিমাপ করতে হয় তখন কিন্তু এই আয়তন মাপক চোঙ দিয়ে মাপতে হয় না, তখন অন্য কোনো যন্ত্র আছে, সেই যন্ত্রের সাহায্যে তার মাপতে হয়, যদি যেক্ষেত্রে নিখুঁত পরিমাপের প্রয়োজন, ঠিক আছে? এবার দেখো যদি পঞ্চাশ না হয়, ধরো মাঝামাঝি কোনো জায়গায় থাকতো, তাহলে জলের তলটা যদি এরকম থাকতো, তা তার মাপটা আমরা কীভাবে পাবো? এখন এই যে দশ কুড়ি তিরিশ চল্লিশ এরকম আছে না, এর মধ্যে আবার ছোটো ছোটো দাগ কাটা থাকে, এর মধ্যে এরকম ছোটো ছোটো দশটা দাগ থাকে এরকম করে। তো ওই ছোটো দাগ যত হবে, ধরো এখানে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে এরকম ছোটো দশটা আছে, দেখা গেল এটা পাঁচ নম্বর দাগের সাথে মিলেছে, তার মানে পঞ্চাশ যোগ পাঁচ তাহলে কত? পঞ্চান্ন মিলিলিটার। ঠিক আছে, প্রতিটা এই ষাট সত্তর আশি প্রতিটা বড় দাগের মধ্যে দশখানা ছোটো করে দাগ কাট দাগ কাটা থাকে। তো ছোটো দাগ যতগুলো হবে তার সাথে এই ধরো ষাটের পরে যদি তিন তিনের ঘরে গিয়ে মেশে তাহলে সেটা হবে তেষট্টি মিলিলিটার। এইভাবে আমরা আয়তন মাপতে পারি। ঠিক আছে, এক্ষেত্রে একটা জিনিস তোমরা খেয়াল রাখবে, তোমরা যেটা মাপবে যখন মাপবে তখন কিন্তু চোখটা এরকম সোজা থাকতে হবে, চোখটা একদম সোজা, মানে এই জায়গায় থাকতে হবে। ঠিক আছে, এইরকম এরকম বাঁকা জায়গা থেকে কিন্তু এরকমভাবে দেখলে কিন্তু ত্রুটি এসে যাবে। এরকমভাবে যদি দেখা হয় তাহলে কিন্তু সেটা ত্রুটি এসে যাবে, তাহলে সেইটা দেখা যাবে না, সোজা দেখতে হবে লম্বভাবে। ঠিক আছে, নাহলে লম্বন ত্রুটি এসে যাবে, যেটা তোমাদের আমি দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে বলেছিলাম। তো এইভাবে দেখতে হবে। এইবার মনে করো এরকম একটা পাথরের টুকরো আছে, পাথরের টুকরো, এর আয়তন মাপতে হবে। তাহলে এর আয়তন মাপতে গেলে কি করতে হবে? এর আয়তন মাপতে গেলে এই পাথরটাকে একটা সুতো দিয়ে, সুতোটাকে যেন মোম লাগানো থাকে বা নাইলনের সুতো, যাতে করে জলে ভিজে না যায়, সেই সুতো দিয়ে এইটাকে এর মধ্যে ডোবাতে হবে। ডুবিয়ে ধরো এখানে ঝুলিয়ে দিলাম বা নিচে তলাতেও দেওয়া যেতে পারে, এটার মধ্যে ডুবিয়ে দিতে হবে। তাহলে আমরা যখন কোনো অসম আকৃতির মানে কঠিন বস্তুর আয়তন মাপবো, তো সেইটা যেন এই তরলের মধ্যে দ্রবীভূত না হয় সেটা খেয়াল রাখতে হবে, এর সাথে কোনো বিক্রিয়া না করে সেটা খেয়াল রাখতে হবে, আর যেন ভেসে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এখন জলের মধ্যে যদি পাথরের টুকরো আমি ডোবাই সেটা কিন্তু বিক্রিয়া করবে না জলের সাথে এবং ভেসেও থাকবে না, হ্যাঁ, আর কি যে গলেও যাবে না জলের মধ্যে। তো পাথরের টুকরোকে আমি জলের সাহায্যে আমরা পাথরের টুকরোর আয়তন মাপতে পারবো। তো একটা সুতো দিয়ে এই পাথরের টুকরোটাকে জলের মধ্যে দেয়া হয়, ডোবানো হয়। ডোবানো হলে কী হবে? দেখো জলের তল আগে ছিল পঞ্চাশ, এখন কি পঞ্চাশেই থাকবে? পঞ্চাশে আর কিন্তু থাকবে না, সেটা হয়তো বেড়ে হয়ে গেল কত, হয়তো হয়ে গেল পঁয়ষট্টি, সেটা বেড়ে হয়তো হয়ে গেল পঁয়ষট্টি। ঠিক আছে, তাহলে আগে ছিল কত? তরলের আয়তন ছিল পঞ্চাশ, আর এখন হলো কত? পঁয়ষট্টি। তরলের আয়তন আগে ছিল পঞ্চাশ মিলিলিটার, আমি এটাকে ভি ওয়ান লিখলাম। এবার পাথর দেওয়ার ফলে তার আয়তনটা বেড়ে গেল, মানে এই দাগটা উপরে উঠে এলো। তোমরা বুঝতে পারছো একটা কিছু ডোবালে অবশ্যই দাগটা উপরে উঠে উঠে আসবে। তাহলে তার মানে কি সেটা কার আয়তন হবে? তরলের আয়তন, তার সাথে সাথে পাথরের আয়তনটা আয়তনটা যোগ হবে। পাথরের আয়তনটা যোগ হচ্ছে বলে জলের তলটা উপরে উঠে আসছে।
তাহলে তরলের আয়তন ছিল পঞ্চাশ এমএল, পাথর দেওয়ার ফলে সেই দাগটা তলটা উঠে এলো পঁয়ষট্টি এমএল, অর্থাৎ তরল যোগ পাথরের আয়তন হচ্ছে পঁয়ষট্টি এমএল। তাহলে পাথরের আয়তন কত হবে? পাথরের আয়তন কত হবে বুঝতেই পারছো তোমরা যে আগে যেটা ছিল আর এখন যেটা হয়েছে এদের তফাৎটাই হবে পাথরের আয়তন। অর্থাৎ এখন হয়েছে কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি মাইনাস পঞ্চাশ, যতটা তল আগের থেকে বেশি উপরে উঠে এসছে তত এমএল। এটাকে আমরা পঁয়ষট্টিটা কি ভি টু আর পঞ্চাশটা কি ভি ওয়ান, মানে V two minus V one, তার মানে কত? পনেরো এমএল। তাহলে এইভাবে আমরা অসম আকৃতি কোনো কঠিন পদার্থের আয়তন মাপতে পারি। পাথরের টুকরোর আয়তন কত পেলাম আমরা? পনেরো মিলিলিটার। ঠিক আছে, এইভাবে মাপা যায়। এবার আমরা দেখব যে এই আয়তন মাপক যন্ত্রের সাহায্যে কীভাবে কলে কল থেকে জল পড়ার হার কিভাবে নির্ণয় করা যায়, সেইটা আমরা এবার দেখব। ঠিক আছে, আচ্ছা মনে করো এটা একটা কল, এখান থেকে জল পড়ে। এইবার তার নিচে আমি একটা মেজারিং সিলিন্ডার নিয়ে গেছি। এইবার মেজারিং সিলিন্ডার ছাড়াও আরেকটা জিনিস আমাদের লাগবে, সেটা হচ্ছে স্টপ ওয়াচ। স্টপ ওয়াচটা কি? স্টপ ওয়াচটা হলো এক ধরনের ঘড়ি যেটাকে যখন ইচ্ছা অন করা যায় আর যখন ইচ্ছা অফ করা যায়, বুঝতে পারছো তো? যখন ইচ্ছা অন এবং যখন ইচ্ছা অফ করা যায়, এরকম একটা ঘড়ি হচ্ছে স্টপ ওয়াচ। এইবার আমরা কি করব, যখন কলটা খুলব ঠিক একই সাথে সাথে আমরা স্টপ ওয়াচটাকে অন করে দেবো। এবার জল এটা ভরতে থাকবে ভরতে থাকবে এবং ঘড়িতে টাইমটাও উঠতে থাকবে। এবার ধরো কোনো একটা সময়ে এসে জলটা এখানে ভরলো, নব্বই মিলিলিটার পর্যন্ত জলটা ভরলো, এটা হচ্ছে কত? নব্বই মিলিলিটার। এবার তার জন্য সময় লাগলো কত? ধরে নাও তোমরা তার জন্য সময় লাগলো ছ সেকেন্ড। ঠিক আছে, তাহলে নব্বই মিলিলিটার জল ভরতে সময় লাগলো ছ সেকেন্ড, আমরা স্টপ ওয়াচ থেকে পেলাম। তাহলে কলে জল পড়ার হারটা কী হবে দেখো। তাহলে আমি লিখলাম জলের আয়তন হচ্ছে নব্বই মিলিলিটার এবং সময় লেগেছে ছয় সেকেন্ড। তাহলে জল পড়ার হার কত হবে? তো জল পড়ার হার হবে কত? ভি বাই টি, অর্থাৎ নব্বই মিলিলিটার বাই ছ সেকেন্ড, আয়তনকে সময় দিয়ে ভাগ, V by T is equal to কত হবে এটা? নব্বইকে ছয় দিয়ে ভাগ করলে হয় পনেরো, তাহলে পনেরো মিলিলিটার পার সেকেন্ড, ঠিক আছে। আর আমি যদি ভি দিয়ে প্রকাশ করি তাহলে ভি বাই টি, ব্র্যাকেটে লিখে দাও V by T millilitre per second. তাহলে এই হলো কলে জল পড়ার হার। তাহলে এইভাবে আমরা কোনো কলের জল পড়ার হার নির্ণয় করতে পারি, ঠিক আছে। তো তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে আয়তন মাপক চোঙ বা মেজারিং সিলিন্ডার দিয়ে আমরা কিন্তু তিনটে জিনিস মাপার কাজ করলাম। সেটা কি, একটা হচ্ছে তরলের আয়তন মাপা, দু নম্বর হচ্ছে কি অসম আকৃতির কঠিন বস্তুর আয়তন মাপা, এবং তিন নম্বর হচ্ছে কি কলের জল পড়ার হার নির্ণয়। এটা আমরা করলাম। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা যারা এই এই অধ্যায়ের বাকি ভিডিওগুলো দেখোনি সেই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশানে, তোমরা অবশ্যই দেখে নেবে। ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে বন্ধু বান্ধবদের মধ্যে। আর যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো তাহলে আজকে আমি এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।